কি খবর? চল।
নিয়ে আসি, নিয়ে আসি।
হেইস, না, না, মুই খাবা না ইলা। মুই ভাই অ্যালকোহল খাবা না।
আরে চ, অল্প খাবো আমার সঙ্গে।
না, মুই একদমই খাবা না। ইলা খাইলে লিভার খারাপ হয়, কিডনি খারাপ হয়।
আরে একদিন খাইলে কি হবে?
না ভাই, না, একদম নাই ভাই, ইলার দিকে মুই একদম নাই। মোক ভাই অনেকদিন বাঁচিবা হবে। এমনি মানুষ 70 বছর বাঁচে তো একদম অবস্থা টাইট হয়ে যা, ইলা খাইলে আরো শেষ। মুই ভাই ইলার দিকে নাই একদম।
আরে একদিন খাইলে কিছু হবে না গোর।
আরে অল্প খাবো রে, অল্প।
একদমই নাই, মুই খাবা না, খাবাই না মানে খাবাই না, তোমরা খাও।
আরে অল্প খাবো রে।
খাবা না রে, খাবা না মুই।
ঠিক আছে, তুই মাল না খাইস, চাটলা খাইস, চ কুরকুরে খাইস।
ইলা তো আরো খাবা না রে, ইলা তো আরো বাজে জিনিস। ইলা কি কি তেল দি ভাজে, তারপর মশলা দেয়, কি দেয়, সুগার থাকে, ফ্যাট থাকে। ইলা ভাই অনেকদিন ধরে আবার প্যাকেট ইয়া করা থাকে, গ্যাস হয়ে যায় একদম। না ভাই, ইলার দিকে নাই। শরীর ঠিক রাখিবা হবে, অনেকদিন বাঁচিবা হবে। ইলা খাইলে তো মুই শেষ রে, আজে বাজে জিনিস মুই খাওনি, ফালতু জিনিস। তোমরা খাও।
হ্যাঁ, মনটাই খারাপ করে দিল।
যে ইয়া করি ভাব।
হ্যাঁ, খাও, খাও, বুঝে পাবেন তোমরা। মোর কি ভেজাল জিনিস, এখনের জিনিসগুলা সবকিছু ভেজাল আছে খাওয়ার মধ্যে।
লাল মালে ভেজাল নাই রে।
হ্যাঁ, ভেজাল নিচ্ছে, খা। আর দেখ সবুজ, এই রোদ তো যে করে না, এই রোদে ঘুরা নিয়ে কত ক্ষতি জানিস তুই?
ওলা ফালতু কথা কই না রে, ওলা টাউনের চ্যাংড়া প্যাংড়ার ক্ষতি হবে, আমার মতো গ্রামের চ্যাংড়ার কিচ্ছু হবে না এলা।
ফালতু না, এখনকার দিনে ভালো থাকবা হইলে, শরীর ভালো রাখবা হইলে কিন্তু
সবুজ, এই সিংড়া রে, সিংড়া নিয়ে আসুন। দিব না?
না, না, মুই খাবা না।
কেন রে?
আরে ইলা খাওয়া নিয়া মানে মৃত্যুর মুখে যাওয়া নিয়া। ইলা খাইলে শেষ। এই যে ইলা যে ভাজে না তেল দি, উখান তেল দি কতবার যে কতদিন ধরে ভাজি আসিয়া, জানিস?
কত আর তুই ডায়লগ দিবু কো, কত আর সাধু সাজিবু, তো কি আর প্রতিদিন সিঙ্গারা খিলাবু নাকি?
আরে একদিন খাবো।
ব্যাপারটা সাধু বলি না রে, মুই আগে থেকে খাওনি, তোমরা তো জানেন। ইলা খাইলে না একদম এই তেল খান তো লিভার যাবে, লিভার খারাপ হবে, কিডনি খারাপ হবে, তারপর হার্ট অ্যাটাক আসবে, জানিস? শরীরে এক একটা অঙ্গ কিন্তু ইম্পর্টেন্ট। আর ইলা যদি ড্যামেজ হয়ে যায় না, তুমি বেশি দিন বাঁচিবে না তো।
একদিন সিঙ্গারা খাইলে কিছু হবে না।
তোমরা ভাই খাও ভাই, তোমরা বুঝিবেন, ওটা মোর কোনো দোষ নাই। কিন্তু মুই খাবো না মানে খাবাই না, মুই ইলার দিকে নাই, মোক অনেকদিন বাঁচিবা হবে এইটাই। মোক জিম যাওয়া হবে, মুই ফলমূল খাও, এইসব জিনিস। কিন্তু মুই এইসব বাজে বাজে জিনিস খাওনি তো। তোমাকে কুচুং করে বন্ধু হিসাবে এইসব জিনিস খা না, না কম খাও। আরে তোমার ভালোর জন্য কুচুং রে, মানুষ জীবন একটাই পায়।
শুনে যায় নাকি?
বুঝা গেল, বারবার মানুষ জন্ম পায়নি। খাও, খাও, বুঝা পাবেন। মুই ভাই ইলার দিকে নাই একদম, হ্যাঁ।
আরে দেখ, 500 টাশো না হয়, 300 টাকা নিস, দি দে মোক।
এই, হবে না এরকম। হাটের মতন দাম কয়েছি, 500 টাকার জায়গাতে 300 টাকা সোজায়। হবে না এরকম, হবে না।
হাটের মতো না হয়, মুই ইলা দাম জানুং। তুই 300 টাকা হইলে দে, পারিবু। প্যাক কর, প্যাক কর।
এই 300 টাকা হবে না, আর 20 টাকা দিস, 320 টাকা দিস মোট।
ফের 20 টাকা, 20 টাকা ওলা নাই, একদম পুরাপুরি 300 টাকা দিম, দিলে দিবু কি?
ইস, 10 টাকা দিস আর দা।
ফের 10 টাকা, 10 টাকা, 300 টাকা হইলে দে।
ওই, শুন, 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 শুন। 310 টাকা দিস।
না, না, পুরাপুরি 300, 10 টাকার জন্য আবার কেচাল করে নিব না।
কি লোক রে?
দেখ দীপক দা, মুই কিন্তু দাম দর পছন্দ করুম নি, যা চাইবো ন্যায্য দাম চাইবো। কত দিবা হবে এটা?
দেখ, কাপড়টা কিন্তু খুব ভালো। এলা মুই 700 টাকায় বিক্রি করু, তুই 600 টাকা দিস।
তার কিছু কম করা গেলে নি?
আর কত কম করিম? হ্যাঁ, 50 টাকা কম দিস।
আচ্ছা, দে।
তাই না?
আচ্ছা।
আরো আসিস ভাই, হ্যাঁ?
হ্যাঁ, আসিম।
সকাল সকাল তাহলে ধান মারি দিল নাকি? উয়াক দিবা চাইলো 310 টাকায়, আর ইয়া ঠেনে নিল 550 টাকা।
হ্যাঁ, ওই যদি দাম দর না করে পারে, মুই কি করিম?
তোক তো বিশ্বাস করে একবার।
বিশ্বাসের ফির কি? This is business.
Excuse me.
Yes.
হ্যাঁ, বলছি অ্যাড্রেসটা একটু বলবেন?
ও, এই অ্যাড্রেসটা দিদি, এই তো সামনে কিছু দূর যাই।
ও বেবি, এই অ্যাড্রেসটা তুমি চিনতে পারছো না? চলো বেবি, তোমাকে ছেড়ে দিয়ে আসি এই অ্যাড্রেসে। তোমাকে চাপ নিতে হবে না, তুমি অনেক কিউট। রাস্তার মধ্যে যদি কিছু হয়ে যায়, তার জন্য চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ, তুমি একদম ঠিকই বলেছো। ওই ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, ছেলেটা কথাবার্তা কেমন যেন বলছে, একটু সম্মানই দিল না।
হ্যাঁ বেবি, তুমি খুব লাকি, তুমি আমার কাছে আসছো। চলো, অ্যাড্রেসটা এই দিক দিয়ে।
আচ্ছা।
আরে বিপুল, চড়ক মেলা বলে হচ্ছে আজকে চকসাদুল্লাহ।
চড়ক মেলা হচ্ছে, চ তাহলে।
চ যাই, চল দীপু, চ তাহলে মেলা যাই।
চ।
কোনা রে?
চকসাদুল্লাহ।
মেলাত?
হ্যাঁ।
মেলাত মুই যাবা না, তোমরা যাও। আজ যে মেলাত যে ধুলোগুলা উড়ায় না, ওলা নাকত ঢুকি না সিধা হাড়ত ঢুকে, হাড়ত ঢুকি না ফুসফুসি। আরে ওলা ফুসফুসি ঢুকি না ক্ষতি করে রে। যাও যাও, বুঝা পাবেন। মোক ভাই অনেকদিন বাঁচিবা হবে। এমনি মানুষের গড় আয়ু মাত্র 40 বছর, 40 বছরও মনে হয় অনেক দেরি।
আরে দীপু, কে রে এত আস্তে আসি? আয়, জোরে আয় না, জোরে আয়।
না ভাই, তোমার যদি চুলকানি থাকে তাহলে তোমরা জোরে যাও, মুই জোরে যাবার না।
আরে
মুই আস্তে যাম, সাবধানে যাম ভাই, অনেকদিন বাঁচিবা হবে। আর আমার ঠাই তোমরা কি পাগল কুত্তা কামড়া করো যে জোরে যাবেন? সব সময় রাস্তাঘাটে দেখি শুনে চলবা হবে, তোমার মতন আমার ঠাই চালাইলে হবে?
তো এত আস্তে চালালে তো সন্ধ্যা লাগি যাবে রে।
সন্ধ্যা হোক আর ভোর হয়ে যাক, তাও আমি আস্তে করে যাম ভাই, সাবধানে যাম। অনেকদিন বাঁচিবা হবে ভাই, আন্দালা চালাইলে হবে না।